হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আবার একটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। তো এখন আমি আছি বিডিও অফিসের সামনে। তো আমি এখন যাচ্ছি ছোটকাদার বাড়িতে। তো আমার বাড়ি থেকে ছোটকাদার বাড়ি প্রায় প্রায় 1 কিলোমিটার। তো আমাকে এখন 1 কিলোমিটার পায়ে হেঁটে ছোটকাদার বাড়িতে যেতে হবে। আর আজকে যা রোদ পড়েছে, মানে মারাত্মক রোদ, মানে দেখতে পাচ্ছেন, মানে একটা লোক নাই রাস্তায়। তো যাই, আপনার সাথে দেখা হচ্ছে একবারে ছোটকাদার বাড়িতে গিয়ে। তো আমি এখন ছোটকাদার বাড়ির সামনে চলে এসেছি, তো যাই। এ রেডি হয়ে গেছিস?
হ্যাঁ, তো
চ। তো আপনার সাথে দেখা হচ্ছে একবারে পানাগড় স্টেশনে গিয়ে। তো বর্ধমান এক্সপ্রেস, কলকাতা।
কোন গাড়ি? কলকাতা?
হ্যাঁ, আর 10 টাকা।
আরো 10 টাকা
500 টাকা নোট আছে।
আর না, বা 500 টাকা খুচরো করে দিতে পারবো।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, তুমি দাও, আমি দিয়ে দিচ্ছি।
বর্ধমান এক্সপ্রেস দুটো?
হ্যাঁ।
বর্ধমান এক্সপ্রেস দুটো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দুটো প্যাসেঞ্জারকে দিয়েছি।
তো এখন পানাগড় স্টেশনে চলে এসেছি, টিকিটও কেটে নিয়েছি। তো আমাদের ট্রেন আছে 12টা 50-এ। তো যাই প্ল্যাটফর্মে গিয়ে বসি, যা রোদ দিয়েছে। তো বলতে গেলে আধা ঘন্টাতে আমাদের প্ল্যাটফর্মে বসে আছি। তো আমাদের ট্রেন আসার কথা ছিল 12টা 50-এ, তো এখন সময় 1টা 10। তো আর কি করবো, এখন বসে থাকতে হবে। তো রেল অ্যাপে গিয়ে তখন দেখলাম, তো দেখাচ্ছে আমাদের ট্রেন আসবে 1টা 40-এ, এখনও আধা ঘন্টা পর। ততক্ষণ বসে থাকি। তো আপনার সাথে দেখা করে ট্রেনে চেপে।
এখানে মানে কত ইঁদুর হয়।
ভিড় দেখুন শুধু একবার স্টেশনে, এই নামলাম আমরা এখন।
এই শহরে নামলাম, বর্ধমান স্টেশনে বাইরে এসেছি। মানে ট্রেন আমাদের প্রচুর লেট করেছে, 2 থেকে 3 ঘন্টা ট্রেন লেট, তারপর আসতে এখানে লেট করলো। তো আমরা এখন কার্জন গেট এখানে চলে এসেছি। এই দেখুন কার্জন গেট। তো মানে আমরা বলতে গেলে এখন প্রথমবার যাচ্ছি যেখানে ছোটকাদা ব্যাট কিনবে। তো জায়গাটার নাম হচ্ছে শ্যাকরাই বাজার চৌধুরী স্পোর্টস। তো আমি তো জানতাম না কিরকম যেতে হয়, তারপরে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কিরকম করে যাবো। প্রথমে বললো যে এখন আমরা যাবো তেলিপুকুর। তো তেলিপুকুর যাওয়ার বাস ধরে শ্যাকরাই বাজার। তো আপনার সাথে দেখা হচ্ছে একবার তেলিপুকুরে গিয়ে। আমরা সকরাই বাজার চৌধুরী স্পোর্টস এখানে চলে এসেছি, চৌধুরী স্পোর্টস। তো তেলিপুকুরে নেমে আর ভিডিও বানাতে পারি না, তো ভিড় ছিল প্রচুর। তো তেলিপুকুরে আবার বাসে চাপলাম, বাসে চেপে সকালে বাজারে আসলাম।
কত?
2500।
কোনো গ্যারান্টি ফ্যারান্টি নাই না?
কোনো ব্যাটারি গ্যারান্টি হয় না।
গ্যারান্টি বলতে মানে এ আছে না,
নিচে নিয়ে চলে যাবে। হ্যাঁ বুঝলাম। হ্যাঁ, ক্যামেরা নিচে নিয়ে যাবো।
কার্ডগুলো ঠিক আছে তো না?
তো যদি ভিডিও করো নিচে যে,
তো এখন আমাদেরকে আবার গোডাউনে নিয়ে যাচ্ছে, এখানে ব্যাটগুলো আছে।
এটা আরো গোডাউন নয়, হ্যাঁ এটা আমাদের রিটেল কাউন্টার।
হ্যাঁ,
গোডাউন এখান থেকে তোমার আরো 1 কিলোমিটার দূরে যেতে হবে।
ও
এখানে তোমার ফ্যাক্টরিও আছে, গোডাউনও আছে, সব
ওই দিক দিয়ে যা ট্রফিগুলো নিয়ে গেছে।
ট্রফি শুধু দেখুন, এক সে এক কালেকশন।
দেখতে পারো।
এইটা হচ্ছে রিটেল কাউন্টার।
আর
এরকম।
এরকম টাইপের একটা লাগানো যাবে তো?
হ্যাঁ, এই মোটাটা তুমি আরেকটা দিতে পারো মাঝখানে, কিন্তু তুমি যে এই চওড়াটা বলছো এটা করলে কি হ্যান্ডেলটা বেন্ড করবে না, এটা কাঠের হ্যান্ডেলের মতো হয়ে যাবে, যখন প্রেসার পড়বে বেন্ড না করতে পারলে ভেঙে যাবে, বুঝতে পারলে? তার জন্য আমরা নর্মালি হ্যান্ডেল একটাই বাইন্ডিং দিই। এবারে তুমি বললে আরেকটা করে দিতে পারবো, সেটা ঠিক আছে।
তো এই ব্যাটগুলোর কেমন কি দাম আছে এই লংয়ের?
লংয়ের সিএসএ বুম এডিশন, এটা তোমার 2700 টাকা দাম আছে, উইথ টো গার্ড থাকছে, পালিশ থাকছে, ফুল কেন হ্যান্ডেল, ঠিক আছে, সামনের দিকেও পালিশ থাকছে, এনকেএস কাশ্মীর সব থেকে মানে এখন যেটা সব থেকে ভালো কোয়ালিটি কাঠ যারা দিচ্ছে সেই কাঠের ব্যাট এটা।
তাহলে অবশ্যই এই ব্যাটটা পছন্দ করলি নাকি?
হুম। তুই দেখলি ব্যাটটা?
AK-47
grip করানো আছে এটা।
এখনো বাইন্ডিং হবে, আবার গ্রিপ করাবে।
এই সিএস এর তোমার তো এটা নিজেদের ইয়ে না?
হুম, এই বরাবর বাইন্ডিং
হুম।
ইয়েস,
দাও ভাই একবার।
AK-47।
Extra বাইন্ডিং করলেন নাকি?
হ্যাঁ, এটা আঠা দিয়ে।
আপনার শপটার লোকেশন বলবেন
সগড়াই বাজার, বর্ধমান।
আর আপনার contact number?
Contact number 9093523789, এই হচ্ছে আমাদের কার্ড,
ওই তো নিজেরই কার্ড আছে।
জাস্ট নাম্বারটা দেখিয়ে দিন, বা সব থেকে বেটার ব্যাটাতেও আমাদের নাম্বারটা পেয়ে যাবেন,
ও ব্যাটে তো দেখালো নাম্বারটা।
হ্যাঁ,
ঠিক আছে। এই যে এই দুটো নাম্বার, যে কোনো একটা নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করলে ডেলিভারি পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়।
আপনার শপটা সপ্তাহে কদিন খোলা থাকে?
সপ্তাহে 6 দিন খোলা থাকে, অনলি আপনার ফ্রাইডে অফ থাকে, ঠিক আছে।
ও, মানে খেলার যাবতীয় জিনিস পাওয়া যাবে।
যাবতীয় আপনি টেনিস ক্রিকেটের ব্যাট, ঠিক আছে, জার্সি, ট্র্যাক স্যুট বা বিভিন্ন মেটালের ট্রফি, ফাইবার ট্রফি সব পেয়ে যাবেন।
ঠিক আছে, নিবি নাকি?
হুম।
দেখ যে ভালো, আমার তো এই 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 কালারটা ভালো লাগছে, এই এই কালারটা।
কোনটা? এটা?
হ্যাঁ, এই কালারটা ভালো লাগছে। দেখ যেটা নিবি। জার্সি নিয়ে নিলি? চ তাহলে
বেশ, আসছি দাদা।
আসছি দাদা।
হ্যাঁ, ওকে, আসবে।
হুম।
আচ্ছা, ব্যাগটা নিয়ে দাঁড়াও, ছবিটা তুলে নিয়ে।
আমাদের জিনিস না হয়ে গেল, তো আমরা এখন তাড়াতাড়ি করে বাস ধরে এখন বর্ধমান যাই। ঠিক আছে, আপনার সাথে দেখা হচ্ছে বর্ধমানে গিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের সব জিনিসপত্র কেনা হয়েছে, যে জার্সি আমাদের ছোটকাদা গিফট করলো, আর এদিকে ছোটকাদা ব্যাট নিয়েছে, তো CS company.
CS company AK-47।
তো আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে আপনাদের সিএস স্পোর্টসের নাম্বারটা দিয়ে দেবো, তো আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো এখন আমরা স্টেশনের দিকে যাই। তো আমাদের ট্রেন আছে 5টা 25-এ, এখন বাজছে 5টা 10। তো তাড়াতাড়ি করে গিয়ে ট্রেন ধরার চেষ্টা করবো। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে করে স্টেশনে গিয়ে। তো এই মাত্র আমরা পানাগড়ে নামলাম, তো সেই সকাল 12টার সময় বেরাইছি, এখনও এই মানে বস দিতে গেলে এখন 7টা বাজে। তো আজকের জন্য ভিডিওটা বেশি বড় করলাম না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।